এখন ভারতীয়দের কাছে সবথেকে খুশির বিষয় হচ্ছে ভারত জাপানকে পিছিয়ে দিয়ে ওয়ার্ল্ডের ফোর্থ লার্জেস্ট ইকোনমি হয়ে গিয়েছে। এটা কি সত্যি খুশির খবর? এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। বিশ্ব দরবারে বিশ্ব দরবারে ভারতের জায়গাটা তাহলে এখন কোথায় দাঁড়ালো? ভারতের সাধারণ মানুষের কি কোনো লাভ আছে এই উন্নতিতে? কিছুদিন আগে নীতি আয়োগের সিইও বি ভি আর সুব্রমণিয়াম দাবি করেছে যে ভারতের জিডিপি জাপানের জিডিপিকে পিছিয়ে দিয়ে ওয়ার্ল্ডের ফোর্থ লার্জেস্ট ইকোনমি হয়ে গিয়েছে, যেখানে ভারতের G D P four point one eight seven trillion dollar এবং জাপানের G D P four point one eight six trillion dollar. I M F এর ডাটা অনুযায়ী ভারতের জিডিপি জাপানকে খুব ইজিলি ক্রস করে দিয়েছে। বি ভি আর সুব্রমণিয়াম আরও বলে যে জার্মানির জিডিপি আমরা আগামী আড়াই থেকে তিন বছরের মধ্যে ছাড়িয়ে ফেলবো। এখন আমাদের মোদি গভর্নমেন্ট এই জিডিপিটাকে খুব বড় সড়ো করে প্রমোশন করে, এতে আমার কোনো প্রবলেম নেই, কারণ আমাদের দেশে জিডিপি বিগত দশ থেকে পনেরো বছরে খুব দ্রুত গতিতে বেড়েছে। বড় বড় কোম্পানি বিনিয়োগ করেছে, বড় বড় কোম্পানির উৎপাদন বেড়েছে। At the same time government সেটাই প্রমোট করবে যেটা তারা ভালো করছে, আর যেটা তারা খারাপ করছে সেই বিষয় নিয়ে আমি কথা বলবো আজকে। জিডিপি কি? জিডিপি হলো গ্রস ডোমেস্টিক প্রোডাকশন। ধরো একটা দেশ, তোমার পরিবার, তোমার বাড়ি তিরিশ লাখ টাকা হলেও তোমার বাবা তিরিশ হাজার টাকা ইনকাম করে, তোমার পরিবারের জিডিপি হচ্ছে তিরিশ হাজার টাকা। এখন তুমি নতুন একটা জব শুরু করলে, সেখানে তুমি কুড়ি হাজার টাকা মান্থলি ইনকাম পাচ্ছ। তাহলে কুড়ি হাজার টাকা আর তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা, তোমার পরিবারের জিডিপি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আমাদের দেশের জনসংখ্যা কত? একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কোটি। আর জাপানের জনসংখ্যা কত? মাত্র তেরো কোটি। তাহলে জাপানকে পিছিয়ে দেওয়া খুব একটা গর্বের বিষয় না। যদি আমরা অতীতটাকে দেখি, ছোট ছোট দেশ, অল্প অল্প জনসংখ্যার দেশগুলো আমাদের জিডিপির থেকে অনেক হাই লেভেলে জিডিপি ছিল তাদের, তাহলে একটুখানি উদযাপন করাই যায়। জিডিপি আর জিডিপি পার ক্যাপিটা এই দুটো অন্য জিনিস। জিডিপি হলো আমাদের দেশে কত টাকা আছে, জিডিপি পার ক্যাপিটা হচ্ছে আমাদের দেশের প্রত্যেকটা মানুষের কাছে কত টাকা করে আছে। জিডিপিতে আমরা চার নম্বরে হলেও জিডিপি পার ক্যাপিটাতে আমাদের র্যাঙ্ক হচ্ছে একশো ছত্রিশ। তাহলে বুঝতেই পারছো আমরা কতটা জলের তলায় রয়েছি। এই জন্যই আমাদের দেশে এতটা গরিব মানুষ বা বেসিক ফেসিলিটি পর্যন্ত মানুষেরা পায় না। আমরা এখন মোদি গভর্নমেন্টকে ভালো বলতেই পারি, কারণ আগামী দশ থেকে পনেরো বছরে এতটা গ্রো করেছে আমাদের দেশ, কিন্তু খুব বেশি না। কারণ যখন বেশি আমরা বলতে যাব না, তখন আমাদের জিডিপি পার ক্যাপিটার কথাও বলতে হবে। জিডিপি পার ক্যাপিটাকে যদি আমরা সরলভাবে বুঝতে চাই, তাহলে তোমার বাবা ধরো পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, তুমি কুড়ি হাজার টাকা ইনকাম করো, তোমার দাদা তিরিশ হাজার টাকা ইনকাম করে, তোমার মা হাউস ওয়াইফ। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকে কিন্তু পঁচিশ হাজার টাকা করে জিডিপি পার ক্যাপিটা দাঁড়াবে। ইন্ডিয়াতে জিডিপি পার ক্যাপিটা যেই নাম্বারটা দেখায় সেই নাম্বারটা খুব একটা ঠিক না। তাহলে বুঝতেই পারছো, একজন খুব বেশি ইনকাম করছে, একজন খুবই কম ইনকাম করছে, বা একজন ইনকাম করছে না, সবার কাছেই মিনিমাম অ্যামাউন্টটা গড়ে দাঁড়াচ্ছে।
এখানে বলতে গেলে একটা সিম্পল জিনিস বলতে হবে, আমাদের দেশে জিডিপি পার ক্যাপিটা হচ্ছে দু হাজার আটশো আশি ডলার, আর জাপানে সেই জায়গায় জাপানের জিডিপি পার ক্যাপিটা হচ্ছে তেত্রিশ হাজার নশো ডলার। জাপান কেন পিছিয়ে গেল সেই বিষয়ে একটু আলোকপাত করা যাক। প্রত্যেকটা দেশের নিজস্ব কারেন্সি আছে, কিন্তু যখন জিডিপির হিসাব হয় তখন ইউএসডিতে হিসাবটা হয়। তাহলে যে লোকাল কারেন্সি আছে যে কোনো দেশের, যে কোনো লোকাল কারেন্সি ডলারে কনভার্ট করলে যদি সেই কারেন্সি দুর্বল হয় তাহলে তো তোমাদের দেশ পিছিয়ে যাবেই। জাপানের লোকাল কারেন্সি হচ্ছে ইয়ান। দু হাজার কুড়ি অবধিও একশো সাত ইয়ান ছিল এক ডলারের মূল্য। এখন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এক ডলারকে কনভার্ট করতে গেলে জাপানের একশো চুয়াল্লিশ ইয়ানে গিয়ে দাঁড়ায়। বিগত তিন দশক ধরে জাপানের জিডিপি প্রায় আটকেই রয়েছে। তাহলে ভাবো নাইনটিজে ওদের জিডিপি কোথায় ছিল। গ্লোবাল ইকোনমি দেখলে বেশিরভাগ পাওয়ার এশিয়ার মধ্যে ইন্ডিয়াতে শিফট হচ্ছে। এর আগে অবধি চাইনাই শুধু একমাত্র এশিয়ার মধ্যে সবথেকে বড় ইকোনমি ছিল, বাট এখন ইন্ডিয়াও একটা বড় মাইলস্টোনের দিকে এগোচ্ছে।